কাকদ্বীপে আদালতে তোলা হলো আটক ৫৫ বাংলাদেশি মৎস্যজীবী। গত ২ মাসে ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক মোট ১১০ জন বাংলাদেশি মৎস্যজীবীর মধ্যে সম্প্রতি আটক হওয়া ৫৫ জনকে আজ সোমবার কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয়েছে। আটককৃতদের মধ্যে একজন নাবালক থাকায় তাকে পৃথকভাবে জুভেনাইল কোর্টে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত ২ দিনে ভারতীয় জলসীমা লঙ্ঘন ও অনধিকার প্রবেশের অভিযোগে ৫৫ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। পরে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে প্রশাসন। তদন্ত করা হচ্ছে কিভাবে তারা ভারতীয় জলসীমায় প্রবেশ করলেন এবং এর পেছনে কোনো সংগঠিত চক্র বা দালাল নেটওয়ার্ক সক্রিয় রয়েছে কিনা। এদিকে আজ আরও একটি বাংলাদেশি মাছ ধরা ট্রলার আটক করেছে উপকূল রক্ষী বাহিনী। ট্রলারটিতে ২৪ জন মৎস্যজীবী ছিলেন বলে জানা গেছে। রাতেই তাদের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় হাতে তুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশাসন জানিয়েছে, নিয়ম মাফিক তাদেরও আদালতে তোলার প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। চলতি বছরে এই নিয়ে মোট ৫টি বাংলাদেশি ট্রলার আটক করল ভারতীয় কোস্টগার্ড। বিভিন্ন থানা হেফাজতে বর্তমানে মোট ১১০ জন বাংলাদেশি মৎস্যজীবী আটক রয়েছে। প্রশাসনের দাবি, প্রতিটি ঘটনার ক্ষেত্রে আন্তর্জাতিক সামুদ্রিক আইন ও দুই দেশের কূটনৈতিক প্রোটোকল মেনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে প্রশ্ন উঠছে, কেন বারবার বাংলাদেশি ট্রলার ভারতীয় জলসীমায় প্রবেশ করছে? মৎস্যজীবীরা কি দিকভ্রষ্ট হয়ে সীমান্ত অতিক্রম করেছেন, নাকি ইচ্ছাকৃতভাবে আন্তর্জাতিক জলসীমায় লঙ্ঘন করা হচ্ছে? টহলদারি জোরদার থাকা সত্ত্বেও একই ঘটনা বারবার ঘটায় সন্দেহ করা হচ্ছে। এর পেছনে কোনো দালাল চক্র বা বড় নেটওয়ার্ক সক্রিয় রয়েছে কিনা, বিষয়টি খতিয়ে দেখছেন প্রশাসন।
তা আপনাদের ধরলো কেন?
হুম?
আপনাদের ধরলো কেন?
আমরা কুয়াশাতে দেখতে পারি নাই, মানে বর্ডার পার হয়ে গেছে বলে, মানে কি আমরা লঙ্কা গ্রামে দিয়েছিলাম, তারপরে এখানে মানে কি আমরা ঘুমেছিলাম, এখানে ধরে ফেলছি।
বাংলাদেশ থেকে এখানে চলে এসো।
বাংলা মানে এদিকে বড় একটা জাহাজ ছিল ঘাটে থেকে, ওই জাহাজের মানে কি পাশে পশ্চিম পাশে মানে কি আমরা গ্রামে দিছি।
ব্যবস্থা ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক দিয়েছে তো? কি নাম?
মোহাম্মদ ইসমাইল।